গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালো আছো, তোমাদের অসুবিধা আমরাও ভালো আছি বন্ধুরা। চলো নতুন একটা দিন নতুন একটা ভিডিও, আশা করি ভালো লাগবে। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। সকালে কি কাজ হয়ে গেছে সেই আপডেটটা তোমাদের আগে দেই। সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে বাসি কাজকর্ম সেরে নিয়ে কিছু রান্নাটা আগিয়ে নিয়েছি। দুদিন বাড়ি ছিলাম না তো ঘরটা ডিপ ক্লিন করতে হবে বন্ধুরা, ঘরে থাকা যাচ্ছে না, বিড়ালগুলো আছে তো, ওদের ভালোবাসি ঠিকই, কিন্তু ফ্ল্যাট বাড়ির মধ্যে এদের রাখা পসিবল নয়। এত নোংরা করে রেখেছে ঘর ধরে, এখন করতে হবে ধীরে সুস্থ, জন্য রান্নাটা করে নিলাম। আমি তো আস্তে আস্তে করি। তা যাই হোক বন্ধুরা, ঘরটা ঝাড় দিলাম, প্রায় একটা ঘন্টার উপরে লাগলো ঘরটা ঝাড় দিতে। ঘর ঝাড় দিয়ে নিয়েছি। চলো জলটা মিশিয়ে নিয়েছি ঘর মোছার। আচ্ছা ঘরটা মুছে নেই এবার, মুছে নিয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি, কী কী কাজ হয়েছে সেটা আগে দেখবে। চলো এই দেখো, ফুলকপি দিয়ে ফুলকপিটা ভেজে নিয়ে আর কি, ফুলকপি দিয়ে মুসুরির ডাল করেছি। এখানে আছে কিছুটা, এখানে আছে কিছুটা। আর আজকে মঙ্গলবার, এখানে বেগুন পুড়িয়ে রেখেছি, এখানে ধনে পাতা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা কুচাবো, আর এখানে চাল ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে দেখবো আরেকটা সবচেয়ে স্পেশাল জিনিস বন্ধুরা, খুদের ভাত রান্না করেছি। তোমাদের সাথে একদিন খুদের ভাতটা শেয়ার করব। আর তাড়াতাড়ি খিদে পেয়ে যায় তো, কি এত খুদের ভাত খেতে ইচ্ছা করছে। এই যে খুদের ভাত করেছি, ঘরদোর মুছে নিয়ে খাবো, এই আপডেট। চলো তাহলে জামা কাপড় ভিজাবো, একটু জল গরম বসিয়েছি, একটু গরম জল দিয়ে ভিজাবো জামা কাপড়টা। ততক্ষণে ঘরটা মুছে নিই। ঘরটা অর্ধেক মুছতে মুছতে যদি জলটা গরম হয়েছে তাহলে জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে নেবো, বাকি ঘরটা মুছে চান করে নিতে পারবো কেচে কুচে। চলো তাহলে বন্ধুরা ঘরটা মুছে নেই আগে। আর এই দেখো জল বসিয়েছি, এই যে গরম জল বসিয়েছি। চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো। এই যে জল মেশানো হয়ে গেছে, আর মুছে নিয়ে এখন কতক্ষণ লাগবে ঘর মুছতে যায় না, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর বাড়ির অবস্থা ভীষণ খারাপ। এই যেগুলো সব ভেজাবো জামা কাপড়গুলো, আরও বেরোবে এক বালতি মানে শুকনো জামা কাপড় আছে, আরও বাথরুমে আছে, আরও বের করবো। জলটা গরম হোক, চল ততক্ষণ ঘরটা আগে অর্ধেকটা হলো মুছে নেই।
জানো তো বন্ধুরা, একদিন যদি মনে করি যে মানে ভালো লাগে না ঘরটা মুছবো না, কোনো উপায় নেই। এ ঘর ঝাড় দেওয়ার মোছাটা হচ্ছে আমার ঘরের সবচেয়ে বড় কাজ। কারণ বাচ্চা বাচ্চা বিড়ালগুলো আছে না, যেখানে টয়লেট পটি করে রেখে দেয়, সেগুলো তোমাদের কাকু পরিষ্কার করে, তারপর না মুছলে ঘরে টেকা যায় না। কালো ফিনাইল আছে, সে কালো ফিনাইল দিয়ে তারপর ভালো করে পারলে দুবার মুছতে হয়, কিন্তু আমার পক্ষে সম্ভব না বলে একটা অপারেশনের রুগী, ব্রেন অপারেশনের রুগী পারে তাই।
ঘর দোর মুছে
আরে এত খেলে তো
বন্ধুরা ঘর দর মুছে নিয়েছি, মুছে নিয়ে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি।
এত খেলে
চলো এবার খুদের ভাত নিয়ে বসেছি। পারবে, তুলে দিচ্ছ কেন?
না না পারবো না খেতে, অত খেতে না, আমি পারবো না খেতে, আমি বলছি
তাহলে তুলে রাখি কিছুটা। চলো যে খুদের ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নে।
এত খেয়ে খেলে আর দুপুরে খাওয়াই বন্ধ আমার।
চলো বন্ধুরা স্নান টান করেছি, জামা কাপড়গুলো কেচে ওই বাড়ির থেকে খবর দিল, ওই বাড়ি যাই দেখি কি কি কাজ হচ্ছে। কল বসাবে বলে এর জন্য ডাকলো, কোথায় কি বসাবে। চলো তোমাদেরও নিয়ে যাই সাথে। সেমন কিছু কাজ আগাচ্ছে না যে ভালো লাগবে বা কিছু, তা যাই হোক যেটুকু হচ্ছে সেটুকুই তোমাদের সাথে আমিও দেখি, তোমাদের কেউ দেখাই বন্ধুরা। ওই বাড়ির ব্যাপারে ইন্টারেস্টটাই চলে গেছে, আনন্দটাই চলে গেছে। একটা নতুন বাড়ি হলে যে আনন্দ, আনন্দটাই চলে গেছে, হচ্ছে হবে এরম একটা ব্যাপার আর কি। ঠিক আছে চলো যাই, খবর দিয়েছে, স্নান টান হয়ে গেছে, ছেলেও স্নান করতে গেছে, এসে পুজোটা দিয়ে ওই বাড়ি যাবে। যাই।
লাস্টের দিকে সব কল ধরবো, হালকা ঠোকরা হয়ে যাবে। আচ্ছা তাহলে পাশে ঘরটা ঢুকে যাচ্ছে, কোথায়? পাশে ঘরটা খুলে দেয়। চাবি কোথায়? হ্যাঁ
এই যে এখানে একটা কল,
গ্যাসের পাইপের ফুটোটা কোথায় করবে সেটা
ওই একটা বেসিনের নিচে কল হয়েছে, এখান দিয়ে হবে, এই যে এখানটা দিয়ে ফুটোটা হবে, এখানটা যে সিলিন্ডারটা থাকে তাহলে এটা দিয়ে ফুটোটা হবে। কাকে দেখাবো? কেউ তো, ওরা তো করবে না এটা। কি কি কাজ হয়েছে এখানে কলের? এই ঘরে এসির লাইন করেনি না, করবে পরে। কোনটা? ওই যে এটা অ্যাটাচ বাথরুম, এই অ্যাটাচ বাথরুমটা করেছে।
এইগুলো বসাচ্ছে, ফ্যানগুলো বসাচ্ছে।
হ্যাঁ ফ্যানগুলো বসাচ্ছে আর ফ্ল্যাশগুলো। চলো দেখে আসো। এখানে বেসিনটা লাগিয়েছে, কিন্তু কলটা হয়নি, কলটা বসাবে। বাথরুমে কল হয়নি, কিন্তু লাইনগুলো করা আছে, আজকে বসাবে এই কলগুলো সব। এই যে এটা বসাচ্ছে কলটা, যে কলের কাজই হচ্ছে। এই ঘরে ইলেকট্রিকের কাজ করেনি।
এখানে ইলেকট্রিকের কাজ করে, ওই যে এসির লাইন করা আছে, মানে লাইনটা আর কি দেবে।
গায়ে আবার বানাবি? না না,
এই দেখো এটা হচ্ছে ঠাকুর ঘর।
উঠো এখনটা লাগছে।
এটা বন্ধ, এটা বন্ধুরা বন্ধ। এটা তো তালা দেওয়া,
চলো টাকা
এটা চাবি নেই। হ্যাঁ কি দেখবো এটা।
চলো।
চলো চলো আসি বন্ধুরা ওই বাড়ির থেকে। পিছিয়ে কাজ সেরকম আগায়নি, ভালো লাগে না, খবর দেয় বেকার টাইম নষ্ট করে যাই। চলো ঘরের কাজকর্ম করি।
আমার মনে হচ্ছে আমি
নিচের থেকে, হ্যাঁ হ্যাঁ এই তো দেখো বন্ধুরা অবস্থা দেখো, আলমারি খুলেছি কোন সময় দুধ আলা আসছিল, পয়সা দেবো।
আরে খোলো তাড়াতাড়ি।
এই দেখো নিচ দিয়ে দেখা, দেখো এখন আওয়াজ কোথা থেকে আওয়াজ করছে খুঁজে আর পাচ্ছি না। ওই দে, ওই যে দেখো, ওই দেখো, ওই দেখো আলমারির ভিতর ঢুকে বসেছিল, দেখলে অবস্থা দেখো এদের।
ভগবান।
তাহলে বন্ধু ছেলে মেয়েদের খাওয়া হয়ে গেছে, ওদের স্নান হয়ে গেছে, ওদের খেতে দিয়ে দিলাম, খাওয়া হয়ে গেছে। এখন একটু ভিডিওটা এডিট করি। চলো কাজকর্মের বিছানাপত্র তুলে সব পরিষ্কার, ও সকালেই হয়ে গেছে। এই যে সমস্ত কিছু ঝেড়ে পুছে নিলাম, এইগুলো ভাঁজ করে সব এখানে রেখে দিয়েছি। ওই এখন ছেলে পড়তে বসবে, পরীক্ষা না ফেব্রুয়ারিতে, সামনের সপ্তাহে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা শেষ হলে ওদের পরীক্ষা আরম্ভ। চলো চলো তাহলে আমি ভিডিওটা এডিট করি, একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে একটু ভিডিওগুলো এডিট করি, খাবো পরে। কাউকে স্নান করে আসুক, ছাদে জামা কাপড় সব মেলে দিয়ে আসলো, 3 বালতি জামা কাপড় হয়েছে বাবা। আর একটু কিছু বাকি আছে ভেজানো আছে, ওটা আর এখন কাচবো না, পরে কাচবো। স্নান করে উঠে যেগুলো বেরিয়েছে আর কি, ওগুলো আর কাচিনি এখন। চলো বন্ধুরা চলে আসছি তোমাদের কাছে আজ একটা সুন্দর রেসিপি নিয়ে। কারণ আমার তো ডেলি ব্লগ ভিডিও ছাড়ি, কিন্তু যেহেতু এটাও আমার ডেলি ব্লগের মধ্যেই পড়ে, আজকে এটা বানাবো, তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি বন্ধুরা। এই দেখো এখানে একটু দুধ বসিয়ে দিয়েছি, 3টে এলাচ একটু থেতো করে দিয়ে দিয়েছি। এটা আমার বাড়িতে যে গরুর দুধ রাখা হয় সেই দুধ, এই দুধটা খুব চারিদিকে কিনে নিয়ে নিয়েছি। দেখো 10 টাকা দামে যে গুঁড়ো প্যাকেট পাওয়া যায়, গুঁড়ো দুধের প্যাকেট, সেটা 5 প্যাকেট নিয়ে নিয়েছি। তার সাথে আর কি কি মেশাচ্ছি দেখো, একটু বেকিং পাউডার, এই যে এইটুকু বেকিং পাউডার, আর তার হাফ একটু বেকিং সোডা।
এক চিমটি। আর নেবো বন্ধুরা একটু ঘি। ঘি নিলে কি হবে, বানাবো আজকে রসমালাই। এই দেখো এটা ভালো করে একটু মিশিয়ে নিলাম দুধটা, গুঁড়োগুলো। আমার ভিডিওতে বন্ধুরা বিড়ালের আওয়াজ পাবে, দেখো নিচে সব। আর একটু ঘি দিয়ে নেব। এই যে বন্ধুরা একটু ঘি দিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। এটা ধর ভালো করে মিশিয়ে নিয়ে আর দিয়ে দেবো বন্ধুরা একটা ডিম ফেটিয়ে এর মধ্যে, একটা ডিম ফেটিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে হাতে লাগবে কিন্তু পরে ঠিক হয়ে যাবে। এটা মাখিয়ে নিয়ে দেখো বন্ধুরা প্রথমে হাতে আটা আটা হয়ে লেগে যাবে, এবার মাখিয়ে একটু রেখে দেবে কিছুক্ষণ, পরে আবার ঠিক হয়ে যাবে।
5টা।
এরকম লেগে যাবে, চ্যাট চ্যাট হয়ে যাবে। 5টা দুধের প্যাকেটের জন্য আমার একটাই ডিম লেগেছে। কিছুক্ষণ রেখে দিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর ওদিকে দুধটা ফুটছে। বন্ধুরা হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছে, দেখো একটুখানি রাখলেই সেট হয়ে যাবে, দেখো আর হাতে লাগছে না। প্রথম প্রথম একটু মনে হয় হাতে চ্যাপ চ্যাপ করছে, একটু ঘি মাখিয়ে নিয়ে এই যে শেপে পারবে গোল দাও চ্যাপটা দাও, আমি এই শেপে করছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়া। এরকম করে গোলও করতে পারো, চ্যাপটাও করতে পারো। আমি
বন্ধুরা দেখো আমি 2-3 রকমের শেপ করলাম, যেরকম শেপ তোমাদের ভালো হয়, তবে গোলটাই ঠিক হয় বন্ধুরা। আমি করেছি গোল হোক লম্বা হোক, যেইভাবে ইচ্ছা সেইভাবে করে নে, যেভাবে বানাচ্ছি এইভাবে একবার করে খেয়ে দেখো। আরে ডিম দিলাম, ভাববে ডিমের আষ্টে গন্ধ, একটুও গন্ধ থাকবে না বন্ধুরা। একবার রিকোয়েস্ট, একবার করে খেয়ে দেখো। এই রেসিপিটা আমি স্পেশালি রিকোয়েস্ট করলাম বানিয়ে খাওয়ার জন্য, একবার করে খেয়ে দেখবে, যারা ডিমে অরুচি তারাও খাবে এটা।
দুধটা হতে হতে গাঢ় হয়ে গেছে। এবার এই মিষ্টিটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো তোমরা যেইভাবে তোমাদের যেরকম ডিজাইনের ইচ্ছা সেরকম ডিজাইনে করবো, আমি এরকমই করেছি। এই দেখো বন্ধু দুধগুলো ফুটছে, এখানে আমি একটা এলাচ ভেঙে দিয়েছি 3টে। এবার যেখানে ফুটছে মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেবো, ফুটতে দেবো। দিয়ে এবার একটু ফুটাতে হবে বন্ধুরা।
দিয়ে আর নাড়া যাবে না, ও একা একাই ভেসে উঠবে। দেখবে দেখবে দেওয়ার সাথে সাথে কত সুন্দর বড় বড় হয়ে যাচ্ছে। বন্ধুরা এই দেখো ফুটে উঠেছে, ভেসে উঠেছে উপরে, দেখো কত চার ডবল ডবল হয়ে গেছে। দেখো মিষ্টিগুলো দেখো, ওরে বাবা রে, বেশি নাড়া যাবে না, থাক। এর মধ্যে দিয়ে দেবো চিনি। আচ্ছা বন্ধুরা চিনির গুঁড়ো দিয়ে দেবো, যেমন মিষ্টি খাবে সে অনুযায়ী চিনির গুঁড়োটা দিয়ে দিলে ভালো। হুম হুম ব্যাস চিনির গুঁড়ো দিয়ে দিলাম, তাড়াতাড়ি চিনিটা হয়ে যাবে। দেখো বন্ধুরা মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখেছো? চিনি দিয়েছি, একটু 5 মিনিট ফুটিয়ে ঢেকে রেখে দেবো। দেখো মিষ্টিগুলো দেখো উপরে ভেসে ভেসে উঠেছে। না বন্ধুরা, ঠিক আছে, এইভাবেই বেশি নাড়াচাড়া করবে না, একা একাই চিনি দেওয়ার পরে একটু হালকা হাতে নেড়ে দিয়ে একা একাই ফুটবে। দেখো বেশি নাড়লে মিষ্টিগুলো ভেঙে যাবে। দেখো কত বড় বড় হয়েছে, দেখেছো? দারুণ হয়েছে। একটু ফুটুক। বন্ধুরা যেহেতু রসমালাই একটু কেশর দিয়ে দেবো, এই যে একটু কেশর দিয়ে দিলাম কটা পাকড়ো, সুন্দর গন্ধটা আসবে। আমি আগে একটু এলাচ দিয়েছি, আজ কেশর না থাকে নাও দিতে পারো, শুধু এলাচ দিলেও হবে, কিন্তু যে একটু সুন্দর কালারও হওয়ার জন্যে হয়তো রসমালাই, তাই একটু কেশর দিলাম। দেখো জিনিসটা খুব সুন্দর হবে, টেস্টটাও ভালো আসবে আর কালারটাও সুন্দর হবে।
তবে বন্ধুরা চেষ্টা করবে একটু কেশর দিলে, কেশর দিলে একদম জিনিসটা একদম মানে দারুণ দারুণ, এর টেস্ট অনেক লেভেল বেড়ে যায়।
এই দেখো বন্ধুরা কালারটা সুন্দর কেশরি কেশরি কালার চলে এসছে। মিষ্টিগুলো খুলে দেখো কত বড় বড় হয়েছে, খালি দেখো, দেখেছো? এইভাবে রেখে দেবো। হয়ে গেছে মিষ্টিটা। চলো এবার গ্যাসটা বন্ধ করে রেখে দিতে হবে, ঠান্ডা হলে তোমাদের দেখাবো। আচ্ছা হয়েছে ভিডিও। বন্ধুরা দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার দেখো কতটা ইয়ামি হয়েছে দেখো। চলো বাড়িয়ে প্লেটে দিই।
সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট কি জানো বন্ধু, এখানে কোনো ছানা করার ঝামেলা নেই, ছানার ঝামেলা নেই, ছানা নরম শক্তের কোনো ঝামেলা নেই। একদম চটজলদি খেতে মন চাইলে তোমরা এটা বানিয়ে নিতে পারবে, শুধু একটু গুঁড়ো দুধ ঘরে থাকলেই, ঠিক আছে? স্পেশাল রিকোয়েস্ট হলো এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে আমাকে কিন্তু অবশ্যই বন্ধুরা জানাবে। আর তোমাদের কাকুকে টেস্ট করতে দিলাম, টেস্ট মানে খেতে দিলাম, খুব সুন্দর হয়েছে। আমি নিজে বানিয়েছি বলে না, একবার করে খেয়ে দেখবে।
আরে খেয়ে না, এটা পরে করো।
চামচ নিয়ে
কেমন হয়েছে বন্ধুরা দেখে বলো। খেয়ে না তো কাকু বলছে খেয়ে।
বাটিতে নেবো, এখান থেকে খাবো।
দুটো দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
হুম।
আগে পেঁপে খাবো না এটা খাবো?
এটা খাবে, খেয়ে বলো বন্ধুদের কেমন হয়েছে। তুলে নাও প্লেটটা হাতে। এবার বন্ধুরা খেয়ে দেবে, দারুণ টেস্ট হয়েছে। কারণ আমার অলরেডি টেস্ট হয়ে গেছে। একটু কেশর থাকলে কেশর দিলে একদম মানে দোকানের মতো হবে, আর নাহলে এলাচ দিয়েই করতে পারো।
ভালো হয়েছে,
দিদি তাকে বলো কেমন হয়েছে ভিডিও।
ভালো হয়েছে বিদিশা। বাবু খেয়েছে?
না না, আমি একটু টেস্ট করেছিলাম মিষ্টিটা।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হয়ে গেছে রিভিউ।
দাঁড়া আমি একটু খেয়ে তোমাদের দেখাচ্ছি এখান থেকে। আর কেমন হয়েছে দেখো, তোমাদের দেখাচ্ছি। এটা কেটেছি তো, এই দেখো, দেখো পুরো না রসে চুপচুপ করছে, দেখো এই দেখো, এই দেখো, দারুণ হয়েছে খেতে।
ইস।
আমার মেয়ের ফেভারিট মিষ্টি। দেখো কেমন জালিদার হয়েছে ভিতরটা, দেখেছো? মানে আমার মেয়েকে একটু খাই দিই। দেখো এবার বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, ভালো লাগবে। আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এবার ঘরে বানিয়ে খেয়ে দেখো গুঁড়ো দুধ দিয়ে কত সুন্দর অসাধারণ একটা খাবার ঘরে বানিয়ে নেওয়া যাবে মিষ্টি। বাজার থেকে তো কিনে খাওয়াই হয়, খাওয়াই, কিন্তু একবার ঘরে বানিয়ে খেয়ে দেবে, তাহলে আর বাজার থেকে কিনে খাবে না বন্ধুরা। আর ডিম না দাও তাহলে শুধু বেকিং পাউডার দিলেও হবে। যারা ডিম না খাও তাহলে বেকিং পাউডার দিলেও চলবে। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। মালাইটাও দারুণ টেস্ট হয়েছে, কেশরটা দেওয়াতে টেস্টটা অনেক গুণ বেড়ে গেছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে যাবে বন্ধুরা। চলো দেখা হবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।